আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি ছাদে এসে দেখতেছি যে আমার হাঁসগুলো যেগুলো আছে চীনা হাঁসটা, ওটা ডিম পাচ্ছে। চীনা হাঁসের বাচ্চা আসলে দুইটা আপনাদের দেখাইছিলাম যে দুইটা আছে ছোট ছোট, তো বড় ওরকম সাইজ হয় নাই, কিন্তু ওইগুলো ডিম পাড়তেছে। দেখলাম আজকে যে দেওয়ার পরেই কবুতর খোপের ভিতরে গেলাম, তো খোপের সাইডে দেখতেছি যে ডিম পাড়ছে। তো দেখতেছি বড় সাইজ একটা ছোট সাইজ, কি পরিমাণ একটা ডিম আমি প্রথমত বুঝিনি এটা কিসের ডিম। তো দেখাই আহেন। তো এই যে দেখতে পাচ্ছেন কবুতর খোপগুলো, এই কবুতরের খোপের ভিতরে যায় দেখি আমি এই যেদিকে ডিম পেড়ে বয়ে রয়েছে। তো এটা আমি এতদিন খেয়ালই করি নাই। দেখেন কি পরিমাণ ডিম এগুলার। তো আমি বের করে দিলাম, তো দেখতে পাচ্ছেন আবার ছোট ছোট ডিম আছে অনেকগুলা। ওই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ডিম আর অনেকগুলা ছিল। তো প্রথমে আমি ভাবছিলাম যে এগুলা কিসের ডিম। আপনারা দেখতে পাচ্ছেন একবারে ছোট সাইজ। এই যে আরো আরো দুইটা দেখতে পারতেছেন ছোট ছোট হাঁসগুলা যেগুলো আছে, ওই দুইটা ডিম পারতেছে ছোট ছোট। চীনা হাঁসটার ডিম তো আপনারা দেখলেন একটু বড় সাইজেরই আছে, ওই হাঁসের পরিমাণই সাইজ। তো এটা আমি ভাবতে পারিনি এটা কিসের ডিম। এখন আর ওদিকে ডিম পারে না, তো ডিম পারতেছে আমার ওই যে একবারে সিঁড়ি কোটার যে রডটা রেখে রাখছিলাম আর কি সিঁড়ির জন্য, ওদিকে কাঠ রেখে এই টিনটা রাখছিলাম। তো এখানে এসে ডিম পারতেছে, দেখতে পারতেছেন এই একবারে ছোট ছোট সাইজ। কি সাইজ এটা যে আপনার কবুতর কি কবুতরের ডিমের সমান মনে হয়। আমি প্রথমে তো ভাবতে পারিনি যে এই যে প্রায় কবুতরের ডিমের সমান। দেখতে পাচ্ছেন এই কবুতর ডিম পারছে, কবুতরের ডিমের সমান হাঁসের ডিম। একটা ভাবতে অবাক অবাক লাগতেছে যে এর তো ছোট ছোট আবার হাঁসের ডিম। তো আমি প্রথমে তো মনে করছিলাম নাকি আবার সাপটা পাইসা পড়লো এই ছাদের উপরে আবার। তো পরে না দেখলাম যে না, হাঁসগুলো ডিম পারতেছে। তো দেখলাম ডিমওয়ালা হয়েছে আর কি।
এত ছোট ডিম, আমি তো ভাবতেছিলাম যে এটার ভিতরে কোনো কুসুমই হইব না, কারণ যে ছোট ডিম হাঁসের। তো এটা ফাটাচ্ছি, দেখতে পারতেছেন আমার বড় বোন ফাটাবে এখন। তো এটা দেখা যাক কুসুম হয় নাকি। হ্যাঁ, দেখা গেল, হ্যাঁ কুসুম হয়েছে। তো বাচ্চা ফোটার সম্ভাবনা আছে আর কি। তো দেখি আপনাদের জানাবো যদি বাচ্চা ফুটে। তো হাঁসে তো বসছেই, আমার ইনকিউবেটরে বসাবো। আপনারা দেখতে থাকেন আমার।